হ্যালো ফ্রেন্ডস, Lipikar rannaghor-এ আপনাদের স্বাগতম।
আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম একটি বরবটির দুর্দান্ত রেসিপি, খুবই নতুন, আপনারা ট্রাই করে দেখতে পারেন। প্রথমে বরবটিগুলিকে এরকম একটু লম্বা লম্বা করে কেটে নেব। তারপর নিয়ে নেব পেঁয়াজ, রসুন, আদা, টমেটো, দুটো শুকনো লঙ্কা ও কাজু। এবার একটা কড়াইতে তেল দিয়ে, তেলটা গরম হলে তার মধ্যে সবগুলি একসাথে দিয়ে তারপর এক চামচ গোটা জিরে দেব। দিয়ে সবগুলিকে লাল লাল করে ভেজে নেব। ভেজে উঠিয়ে এগুলিকে ঠান্ডা হতে দেব। ঠান্ডা হলে সবগুলিকে ভালো করে একদম মিহি করে বেটে নেব। এবার ওই কড়াইতে আবার তেল দেব। তেল দিয়ে বরবটিগুলি দিয়ে দেব। দিয়ে লবণ ও হলুদ দিয়ে লাল লাল করে বরবটিগুলিকে ভেজে নেব। বরবটিগুলি যখন এরকম লাল লাল হয়ে যাবে তখন এগুলিকে নামিয়ে নেব। এবার ভেজে রাখা টমেটো, পেঁয়াজ, কাজু সবগুলিকে মিহি করে শিলনোড়াতে বেটে নেব। এরকম মিহি করে বেটে নেব। এরপর কড়াইতে তেল দিয়ে ফোড়নে দিয়ে দেব পেঁয়াজ। এবার পেঁয়াজগুলিকে লাল লাল করে ভেজে নেব। যখন দেখবে এরকম লাল লাল হয়ে গেছে তখন তার মধ্যে বেটে রাখা মশলাটা দিয়ে দেব।
মশলাটা দিয়ে ভালো করে কষাতে হবে। তার জন্য দিয়ে দেব জল, লবণ ও হলুদ দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব যতক্ষণ পর্যন্ত না মশলার থেকে তেল ছাড়তে শুরু করবে। মশলাটা কষাতে কষাতে এখানে দিয়ে দিলাম চার পাঁচটা চেরা কাঁচা লঙ্কা। দেখো কত সুন্দর মশলাটা থেকে তেল ছাড়তে শুরু করেছে। কালারটাও দেখো একদম ভাজা হয়ে গেছে মশলাটা। এখন তার মধ্যে দিয়ে দেব ছানা বা পনির গুঁড়ো করে দিয়ে দেবে একটু, দিয়ে আবারও একটু সময় ভেজে নেব। একটু সময় ভেজে এবার তার মধ্যে দিয়ে দেব ভেজে রাখা, আগে থেকে ভেজে রাখা বরবটিগুলি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আর একটু ভেজে তার মধ্যে দিয়ে দেব জল। জলটা আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন। আপনাদের গ্রেভিটা কতটুকু পাতলা বা ঘন করবেন সেই অনুযায়ী জলটা পরিমাপ করে আপনারা দেবেন। আমি এত বেশি পাতলাও করব না, আবার এত বেশি ঘনও করব না, এরকম আন্দাজে দু কাপের মতো জল দিয়েছি।
এই রেসিপিটাতে গ্রেভিটা একটু ঘন রাখলেই ভালো লাগে খেতে, বেশি পাতলা করলে ভালো লাগবে না। তার জন্য আমি মনে করি একটু জলটা কম দেওয়াই ভালো।
এবার জলটা দিয়ে ভালো মতো ফুটিয়ে তার মধ্যে লাস্টে ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে নিলেই তৈরি আমাদের বরবটির এই অসাধারণ স্বাদের রেসিপিটি। আপনাদের কেমন লাগলো রেসিপিটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে প্লিজ লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। Thank.